আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ রেলের জনপ্রিয় পদ আপনার ফিল্ড কানুনগো পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 28, এই যে রানিং মাসের 28 জুন 2024 সকাল 10টা থেকে 11টা 30, মোট দেড় ঘন্টা পদে দেড় ঘন্টা ব্যাপী কিন্তু এই ফিল্ড কানুনগো পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে আমি এই ভিডিওতে সেই ফিল্ড কানুনগো 13 নম্বর গ্রেড 11,000 টাকা থেকে 26,590 টাকা এই পদের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পদের জন্য একটি স্পেশাল সাজেশন আছে, সেটা কীভাবে পাবেন সেই বিষয়ে আলোচনা করব এবং পরীক্ষার খুঁটিনাটি বিষয়ে আলোচনা করব যে পরীক্ষার সময়কে যেহেতু এটার পরীক্ষার কিন্তু এখানে ডিপ্লোমা ইন সার্ভে সনদ চেয়েছে, সেটা কি লিখিত পরীক্ষার সময় নিয়ে যেতে হবে কিনা সেই বিষয়ে খুঁটিনাটি আলোচনা করব এবং একটি বিপরীতে শূন্য পদের বিপরীতে কতজন প্রার্থী পরীক্ষা দিবেন সেই সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা কিন্তু ফলো করে রাখবেন। ফেসবুক পেজটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকেও নিতে পারেন। এখন চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে আর মাত্র 3 দিন, শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে ফিল্ড কানুনগো। এখানে শূন্য পদের সংখ্যা 6টি, 6টি, 13 নম্বর গেট, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেসিক। এখন এই পদের জন্য যে একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এইখানে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। এটা হলো ফার্স্ট কথা। দ্বিতীয় কথা হলো আপনারা এখানে পরীক্ষার্থী হলো মোট হলো শূন্য পদের সংখ্যা 6টি, পরীক্ষার্থী মোট 847 জন, মানে একটা পদের বিপরীতে 141 জন প্রার্থী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত মানে পরীক্ষা দিবেন। মানে কঠিন হাড্ডাহাড্ডি লড়াই। একটি এখানে শূন্য পদের সংখ্যা হলো 6টি, পরীক্ষার্থী হলো 847 জন, মানে একটি পদের বিপরীতে 147 জন প্রার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখন এই পদের জন্য যে এখানে কিন্তু যখন আবেদন করছেন এসএসসি পাস চেয়েছিল আর ডিপ্লোমা ইন সনদ থাকতে হবে। এখন পরীক্ষার কেন্দ্রে কি ডিপ্লোমার সনদটা কি নিয়ে যেতে হবে কি না? না ভাই, পরীক্ষার কেন্দ্রে কোনো রকমের ডিপ্লোমা সনদ নিয়ে যেতে হবে না। আপাতত লিখিত পরীক্ষা, যখন মৌখিক পরীক্ষা হবে বা লিখিত পরীক্ষা পাশ করবেন তখন আপনারা এটা প্রয়োজন হবে। আশা করি বুঝতে পারছেন। যাদের সাজেশনটা প্রয়োজন অবশ্যই অবশ্যই আপনারা নক দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের সকল প্রকার সকল চাকরির সকল ধরনের আপডেট কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। যে কোনো বিষয় জানার জন্য কমেন্টস করতে পারেন, আর সাজেশন যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।